চিশতিয়া টিভি শুধু সুফিবাদ প্রচার করে। লাইক দিন, সাবস্ক্রাইব করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আচ্ছা, আপনি কি জানেন স্রষ্টার সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দর এবং রহস্যময় সৃষ্টি কোনটি? সুফি সাধকগণ বলেন, সবচেয়ে রহস্যময় সৃষ্টি হচ্ছে নারী। কারণ নারীর হৃদয়ে আল্লাহ পাক যে দয়া এবং মায়া রেখেছেন তা তারই গুণবাচক নামের বহির্প্রকাশ। কিন্তু এই দেহকে যখন আল্লাহর নূর দিয়ে সাজানো হয়, তখন তা হয়ে ওঠে জান্নাতের এক টুকরা নূর। আজ আমরা আলোচনা করব নারী দেহে এমন ১৭টি ফরজের হাকিকত নিয়ে, যা সাধারণ শরীয়তে পালনের চেয়েও গভীরে গিয়ে আপনার আত্মাকে আল্লাহর সাথে জুড়ে দিবে। ভিডিওটির শেষ অংশে থাকবে এই পথ চলার এক বিশেষ আহ্বান, যা আপনার জীবন বদলে দিতে পারে। তাই হৃদয়ের কান দিয়ে শুনতে থাকুন। আমরা সাধারণ ফরজ বলতে বুঝি কিছু নিয়ম পালন, কিন্তু সুফি তত্ত্বে এই ১৭টি ফরজ হল আপনার দেহের ভিতরে লুকানো দরজাসমূহ। চলুন সহজভাবে হাকিকত বা রহস্য বুঝে নেই। দৃষ্টির পর্দা। যখন একজন নারী তার চোখকে হেফাজত করবে, তখন তার অন্তরে চোখ বা বসিরত খুলে যায়। এটি হাকিকত। কণ্ঠস্বর, লতিফায় সির। পরপুরুষের সাথে প্রয়োজনে কথা বলার সময় কণ্ঠ কোমল না করা কেবল শাসন নয়, এটি আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তি বা সির রহস্য এর অপচয় বোধ করে। দেহের আবরণ বা পর্দার হাকিকত। পর্দা কেবল একটি কাপড় নয়, এটি আপনার নফসের চারপাশে আল্লাহর রহমতের একটি দুর্গম। এই দুর্গম আপনাকে শয়তানি আসর থেকে রক্ষা করবে, আপনার ইবাদত একাগ্রতা আসে বা এনে দিবে। জবানের হেফাজত। গীবত বা পরনিন্দা ত্যাগ করার হাকিকত হলো আপনার জবানকে পবিত্র করা, যাতে সেখানে যখন আল্লাহর নাম উচ্চারিত হবে তখন সেই নাম সরাসরি আল্লাহর আরশে পৌঁছে যায়।
পারিবারিক আনুগত্য। স্বামীর সেবাকে সুফিগণ খেজমতে খলক বা স্রষ্টার সৃষ্টির সেবা হিসেবে দেখেন। এটি অহংকার বিনয়ের বা বিনাশের এক মহা ঔষধ। আমি আবারও বলছি, স্বামীর সেবা করা এটি একটি অহংকারের বা অহংকার বিনাশের এক মহা ঔষধ। অনেকে প্রশ্ন করেন, আমি তো একা একাই এই আমলগুলো করতে পারি, তবে বায়াত হওয়ার বিধান বা পীর ধরার দরকার কি? প্রিয় দর্শক, আপনি একবার কল্পনা করুন, একটি অন্ধকার ঘর যেখানে বাতি আছে কিন্তু সুইচ নেই। পীর বা কামেল মুর্শিদ হলেন সেই বিদ্যুতের সংযোগকারী। আপনি ১৭টি ফরজ পালন করেছেন কিন্তু তাতে নূর পাচ্ছেন না, কারণ আপনার হৃদয়ে লতিফাগুলো এখনো জিন্দা বা জাগ্রত হয়নি। বায়াত হওয়া মানে একজন অভিজ্ঞ আধ্যাত্মিক ডাক্তারের কাছে নিজের নফসকে সমর্পণ করা, যিনি আপনার আমলের ত্রুটিগুলোকে ধরিয়ে দেবে এবং আপনার হৃদয়ে জিকিরের বাতি জ্বালিয়ে দেবেন। ভারতবর্ষে ইসলামের সুফিগন্ধ ছড়িয়ে দিয়েছেন। আমি আবারও বলছি, ভারতবর্ষে ইসলামের সুগন্ধ ছড়িয়ে দিয়েছেন চিশতিয়া তরিকার মাধ্যমে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। এই সিলসিলা কেবল কিতাবি জ্ঞান নয়, বরং প্রেমের মাধ্যমে মানুষের অন্তর জয় করেছেন। সেই সিলসিলার প্রেম ও সেবার মিশন নিয়ে কাজ করে যাচ্ছে সুফি সেবা ফাউন্ডেশন। আমাদের ফাউন্ডেশনের লক্ষ্য হলো মানুষের কল্প আল্লাহর জিকির পৌঁছে দেয়া এবং মানব সেবায় নিজেকে বিলিয়ে দেয়া। আমরা চাই আপনিও এই নুরানি কাফেলার সদস্য হন। আপনার আমল, আপনার মেধা বা আপনার সামান্য শ্রম দিয়ে আমাদের এই আধ্যাত্মিক আন্দোলনের স্বাভাবিক হতে পারেন। সময় ফুরিয়ে যাচ্ছে, কিন্তু আত্মার ক্ষুধা মেটেনি। আপনি কি চান না আপনার এই মাটির দেহটি নূরের আধারে হয়ে উঠুক? আপনি কি চান না কাল কিয়ামতের দিনে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মিছিলে শরিক হতে? তবে দেরি না করে সত্যের পথে বা সত্যের পথে পা বাড়ান। আজই এই আলোচনার বিশেষ আরও গভীর জানতে, আমি আবারও বলছি, এই আলোচনার আরও কিছু গভীর বিষয় রয়ে গেছে যা ইউটিউব বা ফেসবুকে প্রচার করার মতো নয়। এই গভীর তত্ত্বটি জানতে হলে অবশ্যই বায়াতের মাধ্যমেই, আধ্যাত্মিক দীক্ষার মাধ্যমেই আপনাকে অগ্রসর হতে হবে। এই বিষয়ে আরও গভীর জ্ঞান অর্জন করতে হলে একজন পীরের কাছে অবশ্যই আপনাকে যেতে হবে। তাই এখনও সময় আছে, যারা এখনও বায়াত নেন নাই অবশ্যই বায়াত নেওয়ার জন্য অথবা আমাদের এই সংগঠনের সদস্য হওয়ার জন্য আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের অংশ হয়ে যান। আল্লাহ আমাদের সবাইকে তার নূরের আশ্রয়ে কবুল করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত এবং বিশ্ব মানবতার। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। সবাই ভালো থাকবেন।